একসাথে রয়েছি তো।
সাদা শার্ট পরা এক যুবকের কাঁধে মাথা রেখে আবেগঘন এক স্ট্যাটাস দিলেন ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়িকা পরিমণি। মঙ্গলবার ৫ই মার্চ রাতে নিজের ফেসবুক অ্যাকাউন্ট থেকে একটি ছবি প্রকাশ করেন তিনি, যেখানে ভালোবাসার মানুষের বাহুডোরে দেখা মেলে এই অভিনেত্রীর, যার ক্যাপশনে পরিমণি লেখেন, প্রেম ফিরে ফিরে আসুক ভালোবাসা হয়ে। আর এই নিয়েই সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে চলছে তুমুল আলোচনা সমালোচনা। তো পরিমণি আসলে কার বুকে মাথা রেখেছে এবং এই স্ট্যাটাসের পেছনের রহস্য কি, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। যদিও সেই ছবিতে ভালোবাসার মানুষকে প্রকাশ্যে আনেননি অভিনেত্রী, কেবল হাতটাই দেখা গিয়েছে, তবুও ভক্তদের চোখ যেন আড়াল করতে পারেননি। অনেকেই পরীর পাশে থাকা মানুষকে সঙ্গীতশিল্পী শেখ সাদী বলে দাবি করছেন। এর কারণ হিসেবে এই গায়কের ব্যবহৃত হাতঘড়ির সঙ্গে পরিমণির পাশে থাকা পুরুষের হাতঘড়ির মিল খুঁজে পাচ্ছেন, আর এতে করে দর্শক দুয়ে দুয়ে চার মিলিয়ে ফেলেছে। সম্প্রতি সময়ের তরুণ গায়ক শেখ সাদীর সঙ্গে পরিমণির প্রেমের গুঞ্জন শোনা যাচ্ছে। প্রতিনিয়ত একে অন্যকে ইঙ্গিত করে ফেসবুকে বিভিন্ন পোস্ট দিচ্ছেন, একজন অপরজনের পোস্ট শেয়ার করছেন, সেখানেও নানা খুনসুটিতে মেতে উঠেছেন। বিষয়গুলো পরে নিজেও হয়তো খেয়াল করেছেন, যে কারণে বৃহস্পতিবার সকাল হওয়ার আগেই সেই ছবি ফেসবুক থেকে সরিয়ে নিয়েছেন। তো যাই হোক ভিউয়ার্স, নিশ্চয়ই আপনারা এতক্ষণে এটা ক্লিয়ার যে এই ছেলেটি আসলে শেখ সাদী এবং পরিমণি আসলে তার সাথেই প্রেম চালিয়ে যাচ্ছে। তো বিষয়টা নিয়ে আশা করি আপনাদের মনে আর কোনো কনফিউশন নেই। তো আজকের ভিডিও এই পর্যন্তই। এরকমই সব চমকপ্রদ চমৎকার ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন।